চশমা দেখে কিভাবে বুঝবেন যে আপনার মাইনাস পাওয়ার আছে না প্লাস পাওয়ার আছে? তো পাওয়ার বোঝার জন্য প্রথমত যে কোনো একটা অবজেক্টের দিকে আপনাকে এই চশমাটা ফোকাস করাতে হবে। তো সেই ক্ষেত্রে আপনি এটার মুভমেন্ট করাবেন। যদি দেখেন যে এই মুভমেন্ট যেদিকে করছেন সেই দিকেই সেই অবজেক্টটা চলে যাচ্ছে, তার মানে আপনার রয়েছে মাইনাস পাওয়ার। দেখুন, এই যে অবজেক্টটাও সেই দিকেই যাচ্ছে, আমি মুভ করছি ডান দিকে, অবজেক্টটাও ডান দিকেই যাচ্ছে, ঠিক আছে? এই যে মুভমেন্ট, এর জন্য একই দিকে মুভমেন্ট হচ্ছে, তো এটাকে রয়েছে এটা মাইনাস পাওয়ার। কিন্তু প্লাস পাওয়ারের ক্ষেত্রে দেখবেন যেদিকে আপনি মুভমেন্ট করবেন ঠিক তার অপোজিট দিকে যাবে। এই যে এটা হচ্ছে প্লাস পাওয়ার। তাহলে মাইনাস পাওয়ারের ক্ষেত্রে যেদিকে মুভ করবেন সেদিকেই যাবে, প্লাস পাওয়ারের ক্ষেত্রে ঠিক এই যে এদিকে মুভ করছে তার অপোজিটে চলে যাচ্ছে, তার মানে অপোজিট দিকে যাবে, তার মানে রয়েছে আপনার প্লাস পাওয়ার। এই হচ্ছে প্লাস এবং মাইনাস। সিলিন্ড্রিক্যালের ক্ষেত্রে যদি দেখি যে এরকম মুভ করলে এই জিনিসটা বাঁকিয়ে যাবে, ঠিক আছে, তার মানে আপনার রয়েছে cylindrical power. কিন্তু স্ফেরিক্যালের পাওয়ার।